হিজামা একটি নববী চিকিৎসা যা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা প্রমাণিত এবং এই চিকিৎসা করার ব্যাপারে সাহাবাদেরকে উৎসাহিত করা হয়েছে এবং এটি এমন একটি প্রাচীন চিকিৎসা যে চিকিৎসার মাধ্যমে ওষুধ ছাড়াই মানুষকে সুস্থতা নিয়ে আসা সম্ভব। আমরা দীর্ঘ সাত বছর থেকে এটা চিকিৎসা দিয়ে আসছি। এই চিকিৎসা সেবাটা কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং যে কোনো বয়সে এটা নেওয়া সম্ভব। তবে এটা একজন সুদক্ষ এবং স্পেশালিস্ট যারা, তাদের কাছ থেকে নেওয়া সবচেয়ে ভালো হবে। মেডিকেল পার্সন ছাড়া এটাকে আসলে আমাদের গ্রহণ করা উচিত নয়। যে আপনারা যারা বিভিন্ন ব্যথায় ভুগতেছেন, বিশেষ করে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, ব্যথা পিঠে ব্যথা, সাইটিকার প্রবলেমে ভুগছেন, বিশেষ করে মাইগ্রেনের সমস্যায় যারা ভুগছেন, তারা এটা নিয়ে দ্বিধায় নিতে পারেন, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। আমরা সর্বপ্রথম হিজামার আগে বডি প্রিপারেশন করে নেব। বডিতে যেন কোনো ধরনের কোনো জাম বা কোনো জীবাণু না থাকে, এই জন্য বডিটা আমরা একদম ক্লিন করে নেব। তার বডিটা প্রিপারেশন করে নিচ্ছি যে কোনো ধরনের কোনো জীবাণু না থাকে, ভায়োডিন দিয়ে আমরা পরিষ্কার করে নেব। অনেকে দাগ নিয়ে সন্দেহ থাকে, আমরা একটু আপনাদেরকে দেখাবো, একটু দেখেন ওনার এই পয়েন্টগুলোতে আমরা হিজামা করছিলাম, কোনো ধরনের কোনো কাটের চিহ্ন আছে কি না। আমরা মাথাও হিজামা করছিলাম, এগুলো অনেক অ্যালার্জিতে পরিপূর্ণ ছিল। উনি একসময় যখন চেম্বারে আসছেন তো কাপড় ছাড়াই আসছেন, কারণ কাপড় পরতে পারতেন না। আমরা এখন অলিভ অয়েল ব্যবহার করব, যা স্কিনটাকে কোমল রাখে এবং hijama cupping কাপের ক্ষেত্রে সহজে এটা পরিপূর্ণভাবে বসতে সহায়তা করে। সেটা একদম ইনটেক কাপ, একদম নতুন। প্রতিটা কাপে আলাদা আলাদা একটা কভার করা থাকে। আমরা কোনো ধরনের কোনো খোলা কাপ ব্যবহার করি না, ইনটেক একটা কাপ ব্যবহার করছি। প্রতিটা রোগীর ক্ষেত্রে নতুন নতুন কাপ আমরা ব্যবহার করব। প্রতিটা রোগের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টে আমরা এই হিজামাগুলো করে থাকি। আমরা এটা তিন থেকে পাঁচ মিনিট আমরা অপেক্ষা করব এই শরীরটাকে নেগেটিভ প্রেশার ক্রিয়েট করে কাপগুলোর ভিতরে এই টক্সিনটাকে উপরে উঠায় নিয়ে আসার জন্য, যাতে করে আমাদের এই স্কিন থেকে এই টক্সিনটা বের হয়ে চলে আসে, যে কারণে কোনো ধরনের কোনো রক্ত আসার সম্ভাবনা নেই। ফাইভ পার্সেন্ট প্লাজমা আসার সম্ভাবনা আছে। হালকা একটি আঁচড় দেওয়া হচ্ছে শুধু। পাঁচ মিনিট যে আমরা রাখলাম তো কোনো কিছু বের হয়নি, তো এই জন্য জাস্ট একটু আমরা এখান থেকে আলহামদুলিল্লাহ যদি থাকে বের হয়ে আসবে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সমস্যাটা বেশি হয় এখানে টক্সিনের পরিমাণটা বেশি হয়। দেখেন এখানে সার্ভাইকাল সি সেভেনে আমরা দিয়েছি, সার্ভাইকাল সি সেভেনে ওনার প্রবলেম মনে হচ্ছে এবং শোল্ডারের দুই পয়েন্টে কম বেশি আসছে। লক্ষ্য করি থোরাসিকের ক্ষেত্রে অনেকটা কম এবং লাম্বারে ওনার সমস্যা আছে, কোমরের চুলকাইতো, এই লাম্বারে এল ফোর ফাইভে আমরা দিয়েছি এবং উভয় পাশে লাম্বারে উভয় পাশে দেওয়া আছে। এবং থোরাসিকের এই এই যে আমাদের যে কাপিং পয়েন্টগুলো আছে, নির্দিষ্ট পয়েন্ট আছে, এই পয়েন্টে আমরা কাপিং করছি। যেখানে চুলকানোর পরিমাণটা বেশি হচ্ছে সেখানে বেশি পরিমাণে টক্সিনটা আসতেছে। এখানে কোনো ধরনের কোনো সরাসরি ব্লাড আসে না, এখানে ফাইভ পার্সেন্ট প্লাজমা আসতে পারে, কিন্তু যদি নাইট্রেট বা ডেড সেল থেকে থাকে তো সেইটাই আসবে এবং রোগের জীবাণু যদি থাকে সেটা চলে আসবে। এই পর্যায়ে আমরা লাস্ট আরেকটু প্রেশারটাকে বাড়িয়ে দেব। প্লাজমা পর্যন্ত আমরা অপেক্ষা করব, সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট হতে পারে। তো খেয়াল করতে হবে কমপক্ষে কোনো ধরনের কোনো পেশেন্টের শরীরে বা স্কিনে গুলা বা বাবলস যেন না ওঠে এবং প্রেশারটাকে কন্ট্রোল করতে হবে, কতটুকু প্রেশার একজন পেশেন্ট নিতে পারে এই পরিমাণ প্রেশারটা আমরা ওনাকে দেব।
অনেক জায়গায় চিকিৎসা করাইছি, মনে করো করোনার টিকা দেওয়ার পর থেকে এরকম শুরু হয়েছে। এখানে হিজামা পরে আলহামদুলিল্লাহ ভালো, অনেকটাই সুস্থ, আর ভাসেনি।
তো উনি আগে দুই সেশন নিয়েছেন, ওনার যে সমস্যাগুলো ছিল আমরা এই দুই সেশনে আমরা অনেক ভালো লক্ষণ দেখতে পাচ্ছি। উনি এক অ্যালার্জিতে খুবই সমস্যায় ভুগতেছেন দীর্ঘ পাঁচ বছর থেকে, তাই না?
হ্যাঁ, ওরকম।
তো আলহামদুলিল্লাহ আমরা শুধু সিঙ্গেল ওষুধ দিয়েছিলাম এবং উনি দুইবার থেরাপি নিয়েছেন, শরীর থেকে দূষিত টক্সিনটাকে উনি বের করে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ। ওনার কাছে একটু শুনবো আসলে উনি কতটুকু উপকার পেয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক আগের চাইতে অনেক ভালো আছি। এই হিজামা করার পর থেকে আমার মানে শরীরে যত অ্যালার্জি ছিল, মানে অনেক অ্যালার্জি আমার সুস্থ হয়ে গেছে, এখন সেরকম নাই গেছে।
আলহামদুলিল্লাহ, মানে আপনি কত পার্সেন্ট ভালো মনে করতেছেন?
তাও পঁচানব্বই পার্সেন্টই ভালো।
আলহামদুলিল্লাহ পঁচানব্বই পার্সেন্ট উনি ভালো ফিল করতেছেন। তো উনি আমাদের এখানে জাস্ট দুইটা সেশন নিয়েছেন, দুইটা সেশন নেওয়ার পরে আজকে তৃতীয় সেশনের জন্য আসছেন। আমাদের এখানে আসা খুবই সহজ। আমাদের এটি হচ্ছে ডিবি রোড ফকিরপাড়ায় অবস্থিত, একদম মেইন রোডের সাথে, সুজুকি এবং ইয়ামাহা শোরুমের অপোজিটেই গাইবান্ধা হিজামা থেরাপি সেন্টার। এবং আমাদেরকে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে zero one nine one five five zero nine six seven six, অথবা কল করতে পারেন zero one seven two three six two zero two nine zero নাম্বারে। ধন্যবাদ।